আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আপু ও ভাইয়েরা? আমরা কিন্তু ভালো আছি আলহামদুলিল্লাহ। বরিশাল থেকে আমি রুমি বলছি, আর এখানে চলে এসেছি আমার মেয়ের স্কুলে, যেহেতু মেয়ের পরীক্ষা চলছে। তো আসতে আসতে বোনের সাথে দেখা, আর বোনকে বললাম যাও যা একটু তুমি দেখে আসো কোথায় গিয়ে তার সিটটা পড়ছে। আমার আবার বাপু এত সিঁড়ি টিড়ি বাইয়ে হাট হাইট হাইটা উঠতে ইচ্ছা একদমই করে না, আমার খুব কষ্ট হয়। আর যেহেতু আমি এই দুজনকে রাখতেছি পাহারাদার হিসেবে দাঁড়িয়ে আছি দুজনকে নিয়ে, সালমান আর তাইফাকে নিয়ে আমি নিচে দাঁড়িয়ে আছি। আর আমি বললাম তুমি যাও, তুমি গিয়ে দেখো সিটটা কোথায় পড়ছে। সে তার ছেলেকেও দেখবে আর সাথে আমার মেয়েটাকেও একটু দেখবে, যেহেতু আন্টি বলে কথা, দায়িত্ব তো আছেই তাই না। তো এখানে আমি আবার একটু ঘুরে ঘুরে দেখছিলাম, স্কুলের পাশেই নতুন আবার এই ভবনটা করলো। তো ভবনটা দেখতে কিন্তু বেশ চমৎকার ছিল, যেহেতু নতুন তো নতুন জিনিস কিন্তু দেখতে কিন্তু এটা চকচক চকচক ভাব চলে আসে তাই না। আর দেখতে একদম মনোরম পরিবেশ। তো এখানে সকল মায়েরা কিন্তু তাদের বাচ্চাদের নিয়ে ছুটে চলে আসে আর ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, অপেক্ষা করে। এখন তো বাচ্চারা সবাই আসতেছে পরীক্ষার হলে, সবাই ঢুকতেছে যাইতেছে, সিঁড়ি বেয়ে উপরে উঠতেছে। আর এখন মায়েরাও খুব আনাগোনা শুরু হয়ে যাবে তাদের আশা। বাচ্চাদের থেকে বাচ্চাদের মায়েদের বেশি মনের ভিতরে একটা ভীত ভাব কাজ করে যে আসলে এক্সামটা কি ভালোভাবে দিতে পারবে সব কিছু, এমন একটা কাজ করে। তো এখানে দেখেন হিন্দু মায়েরাও চলে এসেছে তাদের বাচ্চাদেরকে নিয়ে। আর সবাই মোটামুটিভাবে আসছে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি ওদেরকে নিয়ে, যেহেতু বোনের অপেক্ষায়। বোনকে পাঠাইছি উপরে, এখনো আসে নাই। চুন্নিটা যে এখনো কি করে দোতলায়, আল্লাহ এতক্ষণ কি লাগে বলেন। এই হচ্ছে আমার বোনের বড় ছেলে, যে আমার মেয়েকে কোলে নিয়েছে, ওর নাম ইহাম। ইহাম বাবাটা ও ক্লাস থ্রিতে পড়ে আর আমার মেয়ে ক্লাস ফোরে পড়ে। তো দুজন ভাই বোনই একই স্কুলে পড়ে, এই জন্য খুব বোনের সাথে মাঝে মাঝেই দেখা হয়ে যায় আর কথা হয়ে যায়। এই জন্য আমাদের দিক দিয়ে একটা ভালো কিন্তু একটা লেভেল আমরা কি বলে উপভোগ করি। ভাই এক্সাম আসলে তো আমাদের কথা মনে পড়ে যায়, আমার আবার আমরা কি করতাম আমাদের সময়কালে সেটা মনে পড়ে যায়। আমরা তো একে অপরকে গুতাগুতি করতাম, আমি যদি কিছু না দেখাইতাম তাহলে আমার এসে গুতাগুতি করে খুব ডিস্টার্ব করতো, খুব জ্বালাতন করতো। নইলে তো চুল ধরে টান দিবে, নইলে তো জামা ধরে টান দেবে, নইলে কলম দিয়ে করতে দেবে, নইলে পেন্সিল দিয়ে করতে দেবে, নইলে তো খাতা ধরে টান শুরু করে দেবে, নইলে তো পিছ থেকে ধাক্কা ধাক্কি শুরু করে দেবে, একদম হ্যাঁ একদম ধাক্কা ধাক্কি শুরু করে দেবে, দেখা দেখা দেখা। আর ফিস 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 করে কথা বলার একটা কি বলে একটা শ্বাস হয়ে শুরু হয়ে যেত, এরকম একটা ফিস ফিস একটা শব্দ হয়ে শুরু হয়ে যেত হ্যাঁ আমাদের ভিতরে। তো আমরাও এরকম করতাম, যদি আমাকে যদি কেউ না দেখাতো বা মানে যেটা পারি না, আরে পাঁচ নাম্বারটা দেখা, পাঁচ নাম্বারটা, হ্যাঁ আরে পাঁচ নাম্বারটা, হ্যাঁ আচ্ছা লিখছি লিখছি, আরে হ্যাঁ সাত নাম্বারটা লিখছো, সাত নাম্বারটা ওটা একটু দেখা, মানে এরকম একটা এরকম একটা ফিস ফিস শব্দ হয়ে যেত আমাদের মধ্যে। কি যে একটা ফিলিংস, সেই যে একটা অনুভূতি, লেখার চাপ, প্রেশার, আরে এটা লিখি নেই ওটা লিখি নেই, কলমের কালি শেষ, সেটা কলম দিয়ে, মানে একটা হই হুল্লোড় একটা অবস্থা, আর ভীষণ মজা লাগতো।
আর যখনই মানে এক্সাম শেষ করে বের হইতাম তখন তো মনে কর যে মিলাইতাম যে আমি কোনটা দিছি কোনটা দেই নাই, আর ওরা কোনটা দিছে কোনটা দেয় নাই, কে কত নাম্বার পেতে পারি না পেতে পারি, আসলে কি ও আমার থেকে বেশি নাম্বার পাবে কি না, মানে এগুলো নিয়ে একটা গবেষণা হয়ে যেত। আর মানে এখন মনে পড়লে ভীষণ ভালো লাগে, ভীষণ মজা লাগে, আর খুব মিস করি, অনেক মিস করি বলতে গেলে আমাদের সময়টা, আমরা যে কত যে ভালো কাটাইছি, খুব মনে পড়লে একদম মিস করার মতো। আর মনে হয় যে ইতিহাসের পাতায় লিখে দেই আসলে তোদেরকে আমি খুব মিস করি, <laughs> এরকম একটা অবস্থা। তো বাসায় বোন আসবে আমার বাসায়, তো এই জন্য বোনের জন্য আমি এখানে পোলাও রান্না করতেছিলাম আর গরুর মাংস আর চিংড়ি মাছ ভুনা করব আজকে বোনের জন্য, বিশেষ করে যেহেতু বোন আসবে, অনেকদিন পরে বোন আসবে এই জন্য। তো ও ওরে আমি খুব ভালোবাসি আর ও আমাকে খুব ভালোবাসে। যখনই মানে ও শোনে যে আমি ওর বাসায় যাব, ও আমার জন্য অনেক কিছু আয়োজন করে, আমাকে অনেক টেক কেয়ার করে, অনেক রেসপেক্ট করে, আর খুব করে জিজ্ঞাসা করে যে আমি কি খাবো, আমার জন্য অনেক কিছু করে ও ওর বাসায় গেলে। তো এই জন্য আমিও যেহেতু বোন তো সবসময় আসা হয় না, আমাদের একসাথে দেখা হয় না, বসা হয় না, কথা হয় না, আর যখনই শুনি যে ও আসবে তখন একটু বেশি কিছুই করার চেষ্টা করি। কি এই তো আমাদের জীবন তো এটাই, তাই না? ছোট ছোট মুহূর্তগুলো যদি একটু একটু খেয়াল না করি আমরা একে অপরের, তাহলে কিন্তু জীবনটা সুন্দর হয় না, জীবনটা কিন্তু একদম আধুরা লাগবে তাহলে। এই জন্য একটু সুন্দর করার জন্য কিছুটা মুহূর্ত এইভাবেই আমরা কিন্তু কাটাই। আপনি যত বড় বিপদে পড়বেন না কেন, দেখবেন আপনার মা আর আপনার বোনই সবার চাইতে আগে দৌড়ে আপনার বিপদে আপনার পাশে এসে দাঁড়াবে। এই জন্য মা আর বোনকে সবসময় ভালোবাসবেন, একটু হলেও টেক কেয়ার করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।